আজকে একজন বক্তার বক্তব্য সোশ্যাল মিডিয়াতে শুনলাম, তিনি বলতেছে নামাজের আগে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, এই যে আমরা দোয়াটা পড়ি অথবা অনেক মুরব্বীরা পড়েন, এটাকে খুবই ব্যঙ্গভাবে মানুষের কাছে মানে খুব উপস্থাপন করলেন এমনভাবে যেটা খুব খারাপ কাজ, গুনার কাজ। আমি আপনাদেরকে বলছি শুনুন, এটা যে পড়তেই হবে এরকম গুরুত্ব তার কেউ দেয় না, বলে না যে এটা এটা না পড়লে নামাজ হবে না, এরকম কিন্তু কেউ বলে না। অনেক মা বোনেরা, ময় মুরব্বীরা পড়ে। যদি প্রশ্ন করেন যে নামাজের শুরুতে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, এই যে এটা পড়েন কেন, এটা কি আল্লাহ রসুল পড়ছে কিনা, অথবা আপনারা এটা পড়েন, এটা দলিল কি? তাহলে আপনাদেরকে বলছি ভাই, বাড়াবাড়ির দিকে যাইও না, শুনো, জানার চেষ্টা করো। অনেক হাদিস রয়েছে এই ব্যাপারে, অনেকগুলো কিতাবের মধ্যে হাদিস আছে। ইন্নি ওয়াজ্জাহাতু নবীজি কখন পড়তেন এই সম্পর্কে বেশ অনেকগুলো রেওয়ায়াত। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরতে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা, অন্যান্য সাহাবীদের থেকে ওই রেওয়ায়াতগুলি বর্ণিত রয়েছে। সহি, হাসান, দাঈফ সব ধরনের রেওয়ায়াত আছে। এর মধ্যে মেজরিটি দলিলের মধ্যে আছে আমাদের দয়াল নবীজি তাকবীরে তাহরিমার পরে সানা যখন পাঠ করতেন, সানা পাঠ করার পর পরই আল্লাহর হাবিব ইন্নি ওয়াজ্জাহাতু এটা পুরাটা পড়তেন কোরআনের আয়াত সহকারে। আর কিছু কিছু রেওয়ায়েতের মধ্যে আছে, শেরে খোদা মাওলা আলী বর্ণনা করেছেন যে কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা ইফতাতাহাস সালাতা ক্বালা ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, এটা পুরাটা উল্লেখ যে নবীজি যখন নামাজ শুরু করতেন তখন নবীজি এটা পড়তেন। এই হাদিসগুলির মধ্যে সানা পাঠের পরের কথাটা উল্লেখ নাই, তাকবীরের পরের কথা স্পষ্ট উল্লেখ নাই। যার দরুন আগের যুগের আলেমরা সতর্কতা বশত সানা পাঠের পরেও ওনারা সম্ভব হলে ইন্নি ওয়াজ্জাহাতু এটা পুরো পড়েন, এবং ওই যে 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 হাদিসগুলিতে সানা পাঠের পরের কথাটা নাই, তাকবীরের বাদাত তাকবীরের কথাও নাই, সেখানে আছে নবীজি যখন নামাজ শুরু করতেন তখনই এটা পড়তেন। তো এই যে ইজা ইফতেতাহাস সালাত রাফা ইয়াদাইহি, নবীজি যখন নামাজ শুরু করতেন দুই হাত উঁচা করতেন, ওই হাদিসগুলি দিয়ে বোঝা যায় শুরুর দিকে এটা। তার মানে হলো নবীজি যখন নামাজ শুরু করতেন তখন ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি এটা পড়তেন। সতর্কতাবশত অনেক প্রবীণ আলেমরা নামাজ শুরু করার আগে ইন্নি ওয়াজ্জাহাতু এটা পড়েন। এটা এমন নয় যে ওনারা নিজের থেকে বানায় বানায় করতেছে, ওনারাই আমলটা করেন, এর পিছনেও দলিল আছে, মজবুত দলিল আছে। না যেন অনেক ভাইয়েরা আমাদের আকাবির যারা, মুরব্বী যারা, ময় মুরব্বী যারা, পূর্বের মুমিন মুসলমানদেরকে তারা খুব নেগলিন্সি করে, বাজে মন্তব্য করে। আল্লাহ যেন তাদেরকে বোঝার মতো তৌফিক দেন, বলেন আমিন। সবাই বলেন আমিন।